হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইলাস্টিক লাগানোর সহজ পদ্ধতি আর কিভাবে মাপ নিতে হয় তার একটা টেকনিক। তো আমি প্রথমে ইলাস্টিক যেখানে লাগাবো সেখানে 2-3 সুতার মতো একটু সেলাই করে নিচ্ছি, এতে আমার ইলাস্টিকটা বসাতে সুবিধা হবে। তো সাইডে আমি লিখে দিচ্ছি কতটুকু ইলাস্টিক লাগাবেন। আর এখানে আরেকটা মাপ বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমার কোমরের মাপ যেটা থাকবে, কোমরের মাপ যদি আমার 36 ইঞ্চি হয় তো 36 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ, তাহলে 9 ইঞ্চি আসে। সেই 9 ইঞ্চির সাথে আমি 2 ইঞ্চি যোগ করব, তাহলে 11 ইঞ্চি আসবে। আর 11 ইঞ্চিকে ডাবল ভাঁজ করলে 22 ইঞ্চি, এটাই হচ্ছে আমার মাপ। তো আমি যদি 40 ইঞ্চি বডির ক্ষেত্রে করতে চাই সেক্ষেত্রে 40কে আমার 4 ভাগের 1 ভাগ দিতে হবে, তাহলে আসে আমার 10 ইঞ্চি। 10 ইঞ্চির সাথে আমার 2 ইঞ্চি যোগ করতে হবে, তো 10 আর 2 12 ইঞ্চি। আর 12 ইঞ্চিকে 2 গুণ করতে হবে, মানে সামনের পাটের জন্য 12 আর পিছনের পাটের জন্য 12, তাহলে হবে 24 ইঞ্চি। আপনারা চাইলে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্যও নিতে পারেন। তো সেলাইয়ের জন্য না নিয়ে শুধুমাত্র 24 ইঞ্চি নিয়ে কাজটা করলেও অনেকটা সুন্দর হবে। তো আমি দেখুন ইলাস্টিকটা জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পর আমার যেখানে হচ্ছে ইলাস্টিকটা বসাবো, আগে সেলাই করে নিয়েছিলাম, সেখানে ইলাস্টিকটা বসিয়ে দেন হচ্ছে আমি এটা সেলাই করে নিচ্ছি। আর ইলাস্টিকটা আমার যেখানে সেলাই করা হয়ে যাবে সেখানে আমি ইচ্ছা মতো টানবো না, ইচ্ছা মতো টানলে হবে কি আমার ইলাস্টিকটা হচ্ছে বাঁকিয়ে যাবে বা উল্টে যাবে। তো আমি হচ্ছে একটু চাপ দিয়ে ধরে ধরে টেনে নিব, তাহলে আমার ইলাস্টিক বসাতে সুবিধা হবে। পুরো ইলাস্টিকটা বসানোর পর আমি এভাবে করে টেনে দেন হচ্ছে সমান করে নিব কাপড়গুলা। তারপর এর মিডিল থেকে আরেকটা সেলাই করে নিব। এতে করে আমার ইলাস্টিকটা খুব সহজে আর সুন্দরভাবে বসানো হয়ে যাবে। আর এই ইলাস্টিকটা পরতেও অনেক বেশি আরামদায়ক হবে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।